আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য তুরস্কের ইস্তাম্বুলে দ্বিতীয় দফার যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তা নিয়ে ব্যাপক সংশয় দেখা দিয়েছে। এই সংশয় তৈরি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের সঙ্গে ফোনে কথা বলেছেন এবং নানান বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। কিন্তু এই বৈঠকে তিনি অংশগ্রহণ করবেন কিনা বা টিম পাঠাবেন কিনা সে ব্যাপারটি তিনি নিশ্চিত করেননি। তিনি বলেছেন যে এই যে এত মানুষ মারা যাচ্ছে, এই মৃত্যু বন্ধ করা দরকার এবং যে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে তা অর্থহীন হওয়া ঠিক হবে না। অর্থাৎ ঘুরিয়ে পেঁচিয়ে তিনি বলছেন যে একটা অর্থহীন বৈঠক নয়, একটা অর্থপূর্ণ বৈঠক করা দরকার দুই দেশের ভেতরে। আপনারা জানেন যে রাশিয়া এবং ইউক্রেনের ভেতরে যুদ্ধ বন্ধের জন্য আলাপ আলোচনা চলছে, একই সঙ্গে আক্রমণ পাল্টা আক্রমণও চলছে এবং সাম্প্রতিক সময়গুলোতে এসে রাশিয়া আক্রমণের ধার বাড়িয়ে দিয়েছে এবং ইউক্রেনে মৃতের সংখ্যা বাড়ছে, যার মধ্যে শিশুদের সংখ্যাও রয়েছে। এই পরিস্থিতিতে এখন তুরস্কে একটা বৈঠক করার জন্য প্রথম ভ্লাদিমির পুতিনই বলেছিলেন যেন তুরস্কে বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং সেখানে দেখা গেল যে সে বৈঠকে তিনি নিজে যাননি, তিনি তার কর্মকর্তাদের পাঠিয়েছেন, জেলেন্সকিও তার কর্মকর্তাদের পাঠিয়েছেন। 16 মে দুই পক্ষের ভেতরে প্রথম ধাপের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকে দুই পক্ষই 1000 করে যুদ্ধবন্দী ছেড়ে দেবে বলে একমত হয়েছে। একটা মিনিমাম অগ্রগতি সেখানে ছিল এবং সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে যে যুদ্ধবিরতির জন্য বা যুদ্ধ বন্ধ করার জন্য তারা একটা রূপরেখা তৈরি করবে, আলোচনার বিষয়বস্তু তৈরি করবে এবং দুই পক্ষ তা নিয়ে আলাপ আলোচনা করবে। এখন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী যখন শুক্রবারে জেলেন্সকির সঙ্গে দেখা করতে গেলেন, তখন জেলেন্সকি জানিয়েছেন যে আলোচনার যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তু রাশিয়া ইউক্রেনকে দেয়নি। এখন রাশিয়া আলাদা করে অন্য ব্রিফিংয়ে জানিয়েছে যে তারা প্রথমে একটা মিনিমাম আন্ডারস্ট্যান্ডিং এ পৌঁছতে চায় দুই দেশের মধ্যে, তারপর আলোচ্য সূচিগুলো তারা প্রকাশ করতে চায় এবং যে বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করবে সে বিষয়টি তারা মিটিংয়ে উপস্থাপন করতে চায়। কিন্তু ভালো প্রস্তুতি নেওয়ার স্বার্থে ইউক্রেন চায় যে এই কাগজটুকু, এই ধারণাপত্রটুকু যেন ইউক্রেনকে দেওয়া হয়। এখন তুরস্কের যে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে জেলেন্সকি বৈঠক করেছেন, সে বৈঠকে তিনি এই কথাটি জানিয়ে দিয়েছেন যে রাশিয়া কোনো কাগজপত্র দিচ্ছে না, কি নিয়ে আলোচনা করবে সে বিষয়টি ইউক্রেনকে জানাচ্ছে না। এদিকে রাশিয়ার তরফ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে তারা ইস্তাম্বুলে যাবে সোমবার, তাদের প্রতিনিধি দল সেখানে আলাপ আলোচনা করার জন্য প্রস্তুত থাকবে। কিন্তু ধোঁয়াশাই যে তৈরি হয়েছে, যদি ইউক্রেন না যায় তাহলে তার আলোচনা হচ্ছে না। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের সঙ্গে যখন কথা বলেছেন, তখন তিনি জোর দিয়েছেন যে একটা চার জাতি বৈঠক এখানে অনুষ্ঠিত হতে পারে।
এই বৈঠকটা হতে পারে রাশিয়া, ইউক্রেন, যুক্তরাষ্ট্র এবং তুরস্কের মধ্যে। অর্থাৎ জেলেন্সকি চাচ্ছেন যে এই যুদ্ধ বন্ধ করা এবং গোলাগুলি বন্ধ করা, সিজফায়ার যাই হোক না কেন, বড় দেশগুলোকে সঙ্গে নিয়ে একটা সিদ্ধান্ত যেন হয়। কারণ জেলেন্সকির ভেতরে কাজ করে একটা ভয়, যেই ভয় হলো যে রাশিয়া আবারও আক্রমণ করতে পারে এবং ইউক্রেন দখলে নিয়ে নিয়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প এখনো পর্যন্ত তিনি নিশ্চুপ রয়েছেন। এর আগে জেলেন্সকি এই বৈঠককে যাওয়া না যাওয়া নিয়ে যখন গড়িমসি করেছেন, তখন আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প সামনে এগিয়ে এসেছেন এবং তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাগাদা দিয়েছেন। এবারে কি এই বৈঠকের আগে আমরা কি দেখতে পাবো যে ডোনাল্ড ট্রাম্প অ্যাক্টিভ হয়েছেন এবং তিনি জেলেন্সকিকে বৈঠকে যেতে বলেছেন? আমরা জানি না। আমরা বরং অপেক্ষা করি, দেখি সোমবার আসতে খুব একটা বেশি দেরি নয়, কি হয়। আপনাদের কি ধারণা সুপ্রিয় দর্শক, এই বৈঠক কি ধোঁয়াশা কাটিয়ে শেষমেশ অনুষ্ঠিত হতে পারে? আপনাদের ধারণা কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।